পুজোয় সেরারা পাবে শারদ পুষ্পাঞ্জলির সম্মান। শারদ পুষ্পাঞ্জলির সম্মান 2025 লোগো উন্মোচন হয়ে গেল পোলো ফ্লোটেল হোটেলে। সিগোয়েজ নিবেদিত তৃতীয় বছরে পদার্পণে এ বছরের ভাবনা মাটি। 100 বারোয়ারি পুজো এবং 50টি আবাসন পুজোয় সামগ্রিক দৃষ্টিকোণ থেকে পুরস্কৃত এবং সম্মানিত করা হবে প্রকৃতির ভাবনায়, জানালেন আয়োজক সংস্থার কর্ণধার ইন্দ্রাণী রায় ও অরিন্দ্রজিৎ রায়। শারদ উৎসবকে আরও সুন্দর করে তুলতে বিশেষ উৎসাহ প্রদানের জন্য এই শারদ পুষ্পাঞ্জলি সম্মানের আয়োজন, জানালেন বিধায়ক দেবাশিস কুমার। লোগো প্রকাশের অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আইপিএস শান্তিদাস বসাক, চিকিৎসক প্রসূন ঘোষ, উদ্যোগপতি তুষার কামদার, রাজেশ শেঠ, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, ফুটবলার সুমিত মুখার্জি, সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মণ্ডপে মণ্ডপে বিশিষ্ট জুরিদের সঙ্গে থাকছে বাম্পার প্রাইজ।
আমার প্রতি বছরের অনুরোধ থাকে যে পুজোটা যেন আমরা এভাবে ভাবতে পারি যে শুভ থাকবেন, অশুভকে বিনাশ করে প্রতি বছর যেন আমরা সেই জিনিসটা পালন করতে পারি। আর বারবার এ কথাটা মাথায় রাখবেন, নারী মানেই দশভুজা নন, পুরুষও প্রায়শই দশভুজ হন। কারণ দেখবেন এই যে হিউম্যান ট্রাফিকিং ব্যাপারটা না, মেয়েদের যে উদ্ধার করার ব্যাপারটা, এইমাত্র অভিজিৎ দা বলছিলেন যে ওনার কাছে এরকম কেসও আসে যে মেয়েদেরকে বিয়ে করে এনে বিক্রি করে দেওয়া হয় বিভিন্ন জায়গায়, তাদেরকে উনি 7 বছর 10 বছর জেলে ঢোকাবার ব্যবস্থা করেন। তা সেক্ষেত্রে কি এই মানুষটা দুর্গার ভূমিকা পালন করেন না?
প্রতি বছরই আমি গত বছর এসেছিলাম, এবছরও আসার সৌভাগ্য হয়েছে। এখানে তারা পরিবেশ বান্ধব পুজোর পুরস্কার দেবেন, তা আজ সূচনা শুরু হলো। এখানে মঞ্চে সমস্ত সম্মানীয় অতিথিরা আছেন। আমার একটু বিশেষ কাজ আছে বলে তাড়াতাড়ি চলে যেতে হবে। আমি বিশ্বাস করি পরিবেশ না বাঁচলে পুজো কেন, মানুষের অস্তিত্ব বাঁচবে না। তাই স্বাভাবিকভাবে পরিবেশের উপর যারা কাজ করেন তারা শুধু সমাজের নয়, তারা ঈশ্বরের আশীর্বাদ পাবেন।
আমি এখানে এসেছি আজকে আমার বন্ধু প্রসূনের জন্য। ডক্টর প্রসূনকে আমরা চিনি, তার প্রচণ্ড মানে কি বলবো মেমোরেবল কাজ আছে কোভিডের সময়, তার রেকর্ড আছে যে সে সব থেকে বেশি পেশেন্ট দেখেছে। তো স্বাভাবিকভাবে যে সামাজিকতার এরকম কিছু কাজ করে, তো তার যে উদ্যোগ নতুন যে শুরু করেছে তার টিমের সাথে, অবশ্যই পুজো, এই পুরো পুজোটা যে হবে এবং এই যে কার্যক্রমটা সেটাও একা পারবে না। তো ও ওর টিমকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমি আশা করবো যে সত্যি এই উদ্যোগটা যেটা নিয়েছে সেটাও পরিবার ওরিয়েন্টেড, ও তো সামাজিক কাজই করে থাকে সমাজের ভালোর জন্য, এটাও আমাদের সমাজের ভালোর জন্যই হবে এবং আমার আগামী দিনেও এটা আমাদের সবার খুব উপকারিতা হবে।
কি বলবেন এবং কত বছরের এই অনুষ্ঠান এবং এই শারদ পুষ্পের মাহাত্ম্যটা কি?
আমরা দুটো শারদ পর্ব করে এসে তৃতীয় বছরে পা দিয়েছি। আমাদের উদ্দেশ্য বেসিক্যালি যে সবারকে বিউটিফিকেশান দেখাটার নয়, আমাদের সমাজের মধ্যে পার্টিকুলারলি একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়াটাই এবং প্রতিটা শারদ পুষ্পাঞ্জলি সম্মানের মুখ্য উদ্দেশ্য। শারদ পুষ্পাঞ্জলি সম্মান শুধু ওই প্রাইজ দিয়েই ক্ষান্ত হয় না, যে প্রাইজ আমরা শুধু প্রাইজ দিলাম, প্রাইজ ছাড়া প্রায় দেখলাম সুন্দর পুজো হলো, কোনটা পুজো ভালো হলো, সেটা শুধু উদ্দেশ্য নয়। সেই সচেতনতার কী বার্তা সমাজের কাছে যাচ্ছে সেটা নিয়েই আমরা বিচার করি, তার জন্যই পুরস্কার দিই। প্রতিটা গত 3 বছর 2 বছর ধরে আমরা দেখেছি যে 2 বছর আমরা মেন স্ট্রিমে আছি, এক বছর আমরা এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি। ব্যক্তিগত বলতে গেলে এটা আমাদের প্রথম 4 বছর, কিন্তু আমরা বলি আনুষ্ঠানিকভাবে আমরা 3 বছর। এই 3 বছরে আমরা যাদেরকে পুরস্কার দিয়েছি, যেমন ধরুন বালিগঞ্জ কালচারাল গত বছর পুরস্কার পেয়েছিল, সেরা সৃজন পেয়েছিল দমদম পার্ক ভারত চক্র। তাদেরকে আমরা বেসিক্যালি একটা সমাজের প্রতি তাদের একটা বার্তা ছিল, সেই বার্তাটা বহন করেছে করে নিয়ে আমরা চিন্তা করেছি যে এবছর আমরা আরও নতুনভাবে কী করব। সেই জন্য এবছরের থিম আমার মাটি। মাটি হচ্ছে এমন একটা জিনিস, তার সংরক্ষণ বা যদি না করতে পারি সেই মাটি মায়ের গায়ে ওঠে। মা যখন কোনো যদি পলিউটেড হয়ে যায় তাহলে আগামী প্রজন্মের জন্য আমাদের কাছে খুব বাজে বার্তা যাবে। সেই জন্য এবার আমাদের থিম হচ্ছে মাটি, মাটিকে সংরক্ষণ এবং তার জন্য যে সচেতনতার প্রয়োজন সেটা নিয়েই এবছরের কাজ।
ব্যাপারটা নিয়ে একটু যদি বলেন।
দেখুন, আজকালকার দিনে না যে জিনিসটা সব থেকে কমে যাচ্ছে সেটা হচ্ছে সবুজ রঙ। মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় দেখবেন যে প্রকৃতি আস্তে আস্তে আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। তাই প্রকৃতিকে কাছে আনার জন্য এই সবুজ রঙটা তো প্রকৃতির প্রতীক, বেঁচে থাকার প্রতীক। তাই ইকো ফ্রেন্ডলি দুর্গাপুজোতে এই সবুজ রং ছাড়া অন্য কোনো রং যে থাকতে পারে এটা ভাবা যায় না। কারণ সবুজ রং বাঁচার প্রতীক, সবুজ রং এগিয়ে চলার প্রতীক। আর প্রকৃতি যদি ঠিক থাকে তাহলে মা দুর্গা তার আশীর্বাদ সমস্ত মানুষের ভেতরেই রাখবে। তাই মা দুর্গাকে সম্মান দেওয়ার জন্যই তো প্রকৃতিকে বাঁচিয়ে রাখা।
এবং ইকো ফ্রেন্ডলি যেটা, এটা কি ক্রাইটেরিয়াতে আপনারা ইয়ে করবেন?
দেখুন, ইকো ফ্রেন্ডলির মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে, যেমন আমরা মনে করি যে প্রত্যেক প্যান্ডেলে বা প্রত্যেকে যেখানে দুর্গাপুজো হচ্ছে তার চারপাশে গাছপালা লাগানো, সে টবেই হোক বা পার্মানেন্টলি হোক, অথবা পুজোর পরে সেই পুজো কমিটি যেন গাছপালার আশেপাশে সংরক্ষণ করে, পুজোর প্যান্ডেলের আশেপাশে যেন জল জমতে না দেওয়া হয়, যেখানে যত্রতত্র নোংরা ফেলা সেটা যেন পুজোর সময় শুধু নয় সারা বছর ধরে এটা বজায় রাখে। চারপাশে নানা রকম রোগ হচ্ছে, জ্বর হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, এগুলোর থেকে বাঁচা। প্রকৃতিকে যদি আপনি পরিষ্কার রাখি তাহলে দেখবেন ইকো ফ্রেন্ডলি দুর্গাপুজোর সার্থকতা আসবে।